Dear student, welcome to my channel The Bong Science. দেখো, আজকে আমরা আলোচনা করব ক্লাস নাইনের পরিমাপের যে অধ্যায়, সেই অধ্যায়ের কিছু প্রশ্ন উত্তর। এর আগে আমি এই চ্যাপ্টারের থেকে অনেক প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছি, সেগুলো ডেসক্রিপশন লিঙ্কে দিয়ে দেবো, ওগুলো দেখে নিতে পারো। দেখো, প্রথম প্রশ্ন, লব্ধ রাশির একক ও তার ব্যবহার। এর আগে কিন্তু আমি মৌলিক রাশি আর তার ব্যবহারগুলো করে দিয়েছি। দেখো, তোমাদের সিলেবাসে আছে লব্ধ রাশি, ক্ষেত্রফল, আয়তন, ঘনত্ব, এই তিনটে রাশি এবং তার ব্যবহার। তাই ক্ষেত্রফল, ক্ষেত্রফল আমরা জানি দৈর্ঘ্য গুণ প্রস্থ, যদি একক বের করি সেন্টিমিটার স্কোয়ার, আর সিজিএসে আর এসআইতে হবে মিটার স্কোয়ার। এক মিটার স্কোয়ার মানে হচ্ছে ten to the four centimetre square. এটা হচ্ছে ক্ষেত্রফলের এসআই আর সিজিএস এককের মধ্যে সম্পর্ক। তো ক্ষেত্রফল মানে তোমরা জানো যে একটা সমতলিক অঞ্চল দৈর্ঘ্য আর প্রস্থ নিয়ে যতটুকু অঞ্চল অধিকার করে থাকে। আয়তন, দেখো কোনো বস্তু যতটুকু জায়গা জুড়ে থাকে সেটা হচ্ছে ওই বস্তুর আয়তন। কঠিন কঠিন পদার্থের যে আয়তন, আয়তন আমরা কঠিন তরল গ্যাসের ক্ষেত্রে পরিমাপ করি। কঠিনের আয়তন দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। যদি একক বলি সিজিএসে সেন্টিমিটার কিউব, আর এসআইতে হচ্ছে মিটার কিউব। সম্পর্ক, এক মিটার কিউব মানে হচ্ছে ten to the power six centimetre cube. তরলের আয়তনের এসআই একক হচ্ছে লিটার। দেখো, এক লিটার মানে এক লিটার মানে এক ঘন ডেসিমিটার, আর যদি এটাকে মিটারে করতে চাও তাহলে এক ডেসিমিটার গুণ এক ডেসিমিটার গুণ এক ডেসিমিটার, তাহলে এটা হবে একের হাজার মিটার কিউব। তাহলে ওয়ান মিটার কিউব মানে হচ্ছে হাজার লিটার, আবার এক লিটার মানে হচ্ছে হাজার সেমি কিউব। এই সম্পর্কগুলো মনে রাখবে, ইম্পর্টেন্ট আছে সম্পর্কগুলো। এবার দেখো আমরা চলে যাব ঘনত্ব। ঘনত্ব কাকে বলে? কোনো পদার্থের একক আয়তনের ভরকে ঘনত্ব বলে। ঘনত্ব মানে হচ্ছে ভর বাই আয়তন। দেখো এবার যদি এককের কথা বলি ঘনত্বের, এসআই একক দেখো কিলোগ্রাম পার মিটার কিউব, আর সিজিএস হচ্ছে গ্রাম পার সেমি কিউব। যদি তরল পদার্থের ক্ষেত্রে বলি কিলোগ্রাম পার লিটার, আর সিজিএস হচ্ছে গ্রাম পার লিটার। এবার দেখো এসআই আর সিজিএস এককের মধ্যে সম্পর্ক কি? এক কেজি পার মিটার কিউব মানে হচ্ছে একের হাজার গ্রাম পার সেমি কিউব, অর্থাৎ যদি উল্টে লিখি এক গ্রাম পার মিটার সেমি কিউব সমান হাজার কেজি পার মিটার কিউব। এবার পরবর্তী অংশে আমরা চলে যাব ভৌত রাশির মাত্রা, ডাইমেনশন অফ ফিজিক্যাল কোয়ান্টিটি। দেখো তোমরা ম্যাথামেটিক্সে সূচক পড়েছ, সেই সঙ্গে ভৌতবিজ্ঞানে মাত্রার কিছু সম্পর্ক আছে। দেখো ভৌত রাশির মাত্রা কাকে বলবো?
কোনো ভৌত রাশির মাত্রা বলতে সেই সূচক বা ঘাতকে বোঝায় যার সাহায্যে মৌলিক রাশিগুলোকে প্রকাশ করা হয়। সূচক বা ঘাত, যেমন যদি ক্ষেত্রফল বলি, ক্ষেত্রফলকে আমরা কি লিখি? দৈর্ঘ্য গুণ প্রস্থ। তুমি একক যদি লেখো মিটার স্কোয়ার, তাহলে দৈর্ঘ্য একক তার স্কোয়ার। এই যে মাত্রা, তাহলে ক্ষেত্রফল মাত্রা হচ্ছে দৈর্ঘ্যের মাত্রা দিয়ে আমরা প্রকাশ করছি, তার মানে হচ্ছে দুই। একইভাবে যদি আয়তন করি, দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, দৈর্ঘ্যের কিউ, তাহলে মাত্রা কত হবে? তিন হবে। মাত্রীয় সংকেত, মাত্রীয় সংকেত কাকে বলবো? কোনো ভৌত রাশিকে মৌলিক এককের মাত্রার সাহায্যে প্রকাশ করে যে রাশিমালা পাওয়া যায় তাকে মাত্রীয় সংকেত বলে। দেখো, কোনো ভৌত রাশিকে মৌলিক এককের মাত্রার সাহায্যে প্রকাশ করে যে রাশিমালা পাওয়া যায়, আগে কোনো ভৌত রাশিকে মৌলিক এককের মাত্রার সাহায্যে প্রকাশ করবো, তাহলে তাহলে যে রাশিমালা পাবো সেটা হচ্ছে মাত্রীয় সংকেত। মাত্রীয় সংকেত প্রকাশের জন্য আমাদের কয়েকটা মৌলিক রাশির চিহ্ন মনে রাখতে হবে। দৈর্ঘ্য দূরত্ব বড় হাতের এল, ভর বড় হাতের এম, সময় বড় হাতের টি, তড়িৎ প্রবাহ বড় হাতের এ, উষ্ণতা থিটা অথবা কে দিতে পারো, দীপন প্রবাহ হলো জে, পদার্থের পরিমাণ হচ্ছে এন, মনে রাখবে এগুলো। এবার বিভিন্ন রাশির মাত্রীয় সংকেত আমরা জানবো। বেগ, বেগ হচ্ছে সরণ বাই সময়, উপরে এল নিচে T, L T to the power minus one অথবা M zero L T to minus one লিখতে পারো। ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ, দেখো এল স্কোয়ার অথবা M zero L square T zero, আয়তন L cube M zero L cube T zero, এটা এটা লেখা সবচেয়ে তোমাদের ভালো। ঘনত্ব মানে ভর বাই আয়তন, উপরে এম নিচে এল কিউ, তাহলে M L T minus three এটা লিখলে হবে, অথবা M L L T minus three T zero. ত্বরণ মানে বেগ বাই সময়, বেগের রাশিমালা আমরা জানি এল টু দিয়ে মাইনাস ওয়ান আর নিচে সময়, তাহলে L T minus two M zero L T minus two এটা লিখতে পারো। বল মানে ভর ইন্টু ত্বরণ, ভর আর ত্বরণ গুণ করলাম পেয়ে গেলাম মাত্রীয় সংকেত। কার্য মানে বল ইন্টু সরণ, বলটা পেয়ে গেছি, সরণ গুণ করলাম M L square T minus two. ক্ষমতা, ভরবেগ, দ্রুতি সবগুলো কিন্তু তোমার মাত্রীয় সংকেত বের করতে পারবে। এবার দেখো মাত্রীয় সমীকরণটা কি। এই যে রাশিমালা পেলাম তাকে মাত্রীয় সংকেত বলছি, ওই রাশিমালাগুলোকে সমীকরণের আকারে যদি প্রকাশ করো সেটা হয়ে যায় মাত্রীয় সমীকরণ। দেখো কোনো ভৌত রাশিকে মাত্রীয় সংকেতের সাহায্যে যে সমীকরণের মাধ্যমে প্রকাশ করা হয় তাকে মাত্রীয় সমীকরণ বলে। যেমন বেগের মাত্রীয় সমীকরণ দেখো, বেগের মাত্রীয় সংকেত জানি M zero L T minus one, মাত্রীয় সমীকরণ দেখো V M zero L T minus one, এটা হচ্ছে মাত্রীয় সমীকরণ। মাত্রীয় সমীকরণের গুরুত্ব দেখো, ইম্পর্টেন্ট প্রশ্ন। কোনো ভৌত রাশি বিভিন্ন এককের মধ্যে সম্পর্ক প্রতিষ্ঠা করা যায় মাত্রীয় সমীকরণের সাহায্যে অথবা মাত্রীয় সংকেতের সাহায্যে বলতে পারো। যেমন এক নিউটন সমান টেন টু ফাইভ ডাইন, এক জুল সমান টেন টু সেভেন আর্গ, এগুলো আমরা মাত্রীয় সমীকরণের সাহায্যে প্রকাশ করতে পারি। কীভাবে প্রমাণ করবো দেখো, এক নিউটন সমান টেন টু ফাইভ ডাইন, দেখো আমরা জানি বল সমান ভর ইন্টু ত্বরণ এবং মাত্রীয় সংকেত জানি। এবার সিজিএস আর এসআই যদি প্রকাশ করি, ধরো M one L one T one minus two সমান কী হলো এক্স, এই এক্সের মানটা আমাদের বের করতে হবে, যেটা টেন টু ফাইভ বেরোবে। আর M two L two T two minus two, এটা দ্বারা একটা সমীকরণ লিখলাম। এটা বলের বলের যে মাত্রীয় সংকেত তোমরা জানো, এগুলো ওয়ান দিয়ে লিখলাম, এগুলো টু দিয়ে লিখলাম ডান দিকে, আর এই এক্সের মানটা তোমাকে বের করতে হবে।
এবার দেখো এম ওয়ান, এম ওয়ান হচ্ছে ধরো এসআই আছে আর এম টু সিজিএসএ, তাহলে এম ওয়ান আর এম টুর মধ্যে সম্পর্ক এম ওয়ান সমান হাজার এম টু, এল ওয়ান সমান একশো এল টু আর টি ওয়ান সমান T two, T one T two সমান সিজিএস এসআইতে। তাই মানগুলো বসিয়ে দাও, মানগুলো বসিয়ে দেখবে কত পাবে ten to the five, M two L two T two minus two, তাহলে এক্স এর মান পাবে তুমি টেন টু the five, তাহলে এক নিউটন সমান কী পাবে টেন টু the five dyne. এবার কোনো সমীকরণ সঠিক কিনা মাত্রীয় সংকেতের সাহায্যে কিন্তু জানা যায়, যেমন এস সমান ভিটি, এই সমীকরণ সঠিক কিনা মাত্রীয় সমীকরণের সাহায্যে আমরা বলতে পারবো। যেমন লেফট হ্যান্ড সাইডে এস আছে, তাহলে এস এর মাত্রীয় সংকেত হচ্ছে এল, রাইট হ্যান্ড সাইড হচ্ছে V T, V L T minus one into T পাওয়া যাবে এল, তাহলে আমরা সমীকরণ সঠিক পাচ্ছি। তিন নম্বর হচ্ছে মাত্রীয় সংকেতের সাহায্যে বিভিন্ন গুরুত্বপূর্ণ সমীকরণের ধ্রুবকের মান নির্ণয় করা যায়, এটা তোমাদের সিলেবাসে নেই। যেমন টি সমান বড় হাতের টি সমান two pi root over L by G, T সমান হচ্ছে two pi root over L by G. এখানে হচ্ছে বড় হাতের টি হচ্ছে দোলকের পর্যায়কাল, আর ছোট হাতের এল হচ্ছে ধরো একটা ঘড়ির পেন্ডুলাম, এখান থেকে এই পেন্ডুলামের যে দৈর্ঘ্যটা হচ্ছে ছোটো হাতের এল, আর জিটা হচ্ছে অভিকর্ষ ত্বরণ। তো দেওয়া আছে সব, দোলকের দৈর্ঘ্য ছোটো হাতের এল আর জিটা অভিকর্ষ ত্বরণ। এর সাহায্যে কিন্তু আমি এই ধ্রুবকটার মান কিন্তু বের করতে পারি টু পাই। এটা তোমার সিলেবাসে নেই, মনে রাখবে। দেখো প্রশ্ন দেওয়া আছে ওয়াই সমান কে ইন্টু জেড, একটা সমীকরণ দেওয়া আছে, বলে দেওয়া আছে ওয়াই সমান কার্য, জেডটা হচ্ছে সরণ, কে এর মাত্রীয় সংকেত বের করতে হবে। তাহলে এখান থেকে আমি কে সমান বের করলাম, কে সমান হচ্ছে ওয়াই বাই জেড, মাত্রীয় সংকেত বসিয়ে দিলাম, ওয়াই এর মাত্রীয় সংকেত যেহেতু কার্য M L square T minus two, আর জেড হচ্ছে সরণ, এল দিয়ে ভাগ করে দিলাম, তাহলে পেলাম দেখো এম এল টু দের মাইনাস এল টু দের ওয়ান টি মাইনাস টু, তাহলে কে এর মাত্রীয় সংকেত আমরা পেয়ে গেলাম। দেখো একটা প্রশ্ন আছে যে লিটারের সংজ্ঞায় চার ডিগ্রি সেলসিয়াস বা দুশো সাতাত্তর কেলভিন উষ্ণতার উল্লেখ থাকে কেন? গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো দেখো এখানে আয়তন আর উষ্ণতার একটা লেখচিত্র তৈরি করা আছে। এখানে ধর চার ডিগ্রি সেলসিয়াস, এখানে চার ডিগ্রি সেলসিয়াস দেখো আয়তন সবচেয়ে কম, আর এটা ঘনত্বের লেখচিত্র, চার ডিগ্রি দেখো ঘনত্ব সবচেয়ে বেশি। দেখো যে কোনো তরল পদার্থে দেখো সাধারণত তরলের উষ্ণতা বাড়লে কী হয়, আয়তন বাড়ে, কিন্তু জলের ক্ষেত্রে জিরো ডিগ্রি থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উষ্ণতা বাড়লে কী হয়, আয়তন কমে। দেখো এখানে আয়তন কী হচ্ছে, আয়তন কমে যাচ্ছে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত, এবং ঘনত্ব কী হয়, ঘনত্ব দেখো এখানে কী হচ্ছে বাড়ছে। এই চার ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় এক কেজি বিশুদ্ধ জলের আয়তনকে এক লিটার ধরা হয়। এই উষ্ণতা জলের ঘনত্ব কত, এক কেজি পার লিটার, এক কেজি পার লিটার হয়। অন্য উষ্ণতায় কিন্তু জলের আয়তন এক লিটারের কী হবে, বেশি হবে। তুমি এটা ছবিটা যদি দেখো অন্য উষ্ণতা কী হবে, এক লিটারের বেশি হবে।
এবং ঘনত্ব কী হয়? এক কেজি পার লিটার থেকে কম হয়। সুতরাং নির্দিষ্ট আয়তন বোঝাতে লিটারের সংজ্ঞায় উষ্ণতার উল্লেখ থাকে। গুরুত্বপূর্ণ প্রশ্ন। কিছু হোমওয়ার্ক দেওয়া আছে, দেখো মাত্রীয় সংকেতের সাহায্যে প্রমাণ করো এক জুল সমান ten to seven erg, V সমান you plus এটি সমীকরণ সঠিক কিনা, ভি দেয় বেগ, ইউ বেগ, আর এটা হচ্ছে ত্বরণ, আর টিটা সময়, ওয়াই সমান শক্তি দেওয়া আছে, এম সমান ভর, জেড সমান হচ্ছে আলোক বেগ। মাত্রীয় সংখ্যার সাহায্যে ওয়াই এম জেড এর মধ্যে সম্পর্ক প্রতিষ্ঠা করতে হবে। মাত্রাহীন ভৌত রাশি কাকে বলে? এমন দুটি ভৌত রাশি উদাহরণ দেওয়া যাদের মাত্রীয় সংকেত একই। এই কটা প্রশ্ন আছে, দেখো উত্তরগুলো দেখে নেবে। এক নম্বর দেখো ডব্লু সমান এফ ইন্টু এস, কার্য সমান বল ইন্টু সরণ, মাত্রীয় সংকেত বের করা আছে, আগের মতো একদম প্রমাণ, সেম প্রমাণ, এগুলো দেখে নেবে। ভি সমান you plus এটি, এখানে ভিটা বেগ L T minus one, U beg L T minus one, S ত্বরণ এল টি মাইনাস টু, টিটা সময় টি। এখানে দেখো left hand side V L T minus one, right hand side U plus AT, সব মাত্রীয় সংকেতগুলো দেখো বসিয়ে দিয়েছি, এখানে এল টি মাইনাস ওয়ান পাওয়া গেছে। তাহলে এই যে সমীকরণ এটা সঠিক। বেগ এবং দ্রুতি এদের মাত্রীয় সংকেত কিন্তু একই, বেগ আর দ্রুতি। ওয়াই শক্তি, M L square T minus two, M ভর, আলোর বেগ, জেড, এদের মধ্যে সম্পর্ক দেখো। জেড জেড স্কোয়ার করি কী পাবো? L square T minus two, Z square into M করি L square T minus two into M, তাহলে M L square T minus two, যেটা ওয়াইয়ের সঙ্গে সমান। মাত্রাহীন ভৌত রাশি কাকে বলো? দেখো যে সকল ভৌত রাশি দুটি সমজাতীয় রাশির অনুপাত তাদের মাত্রাহীন ভৌত রাশি বলে। যেমন কোণ, কোণ মানে হচ্ছে বৃত্তচাপ বাই ব্যাসার্ধ, এল বাই এল ওয়ান হচ্ছে, তাহলে M zero L zero T zero, এদের মাত্রা দেখো প্রত্যেকের জিরো। তাহলে এই যে ভৌত রাশি এদের মাত্রাহীন ভৌত রাশি বলবো, যার মাত্রাটা জিরো আর যারা দুটো সমজাতীয় রাশির অনুপাত। দেখো আজকের ভিডিও এই পর্যন্ত, পরবর্তী ভিডিও কিন্তু শীঘ্রই আমি ছাড়বো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না।